ধৈর্য ছাড়া ঈমানের পূর্নতা আসে না। মানবজাতির একটি মহৎ গুণ হচ্ছে ধৈর্য ও সহিষ্ণুতা। ধৈর্যের মাধ্যমে আল্লাহকে স্মরণ করলে তিনি খুশি হন। মনে রাখতে হবে, সৎ পথ পাওয়া মানব জীবনের অমূল্য সম্পদ। আর এই সৎ পথ পাওয়ার জন্য ধৈর্য দরকার। ধৈর্য শক্তি মানুষের জন্য সৎ কাজের সুযোগ ও ক্ষেত্র সৃষ্টি করে। ইসলামে ধৈর্যের প্রতি সীমাহীন গুরুত্বারোপ করা হয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় সৃষ্টি মানবজাতিকে ধৈর্য ধারণের নির্দেশ দিয়ে কুরআনের বহু আয়াত অবতীর্ণ করেছেন। তিনি পবিত্র কুরআনের নব্বইটিরও বেশি স্থানে ধৈর্যের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে পরস্পরের প্রতিযোগিতা করো এবং ধৈর্য সহকারে পরস্পরকে শক্তিশালী করো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। পবিত্র কুরআনে আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ করতে আদেশ করা হয়েছে। আল্লাহ ইরশাদ করেন, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজ আদায় করতে আদেশ করুন এবং তাতে ধৈর্য ধারণ করতে বলুন। ধৈর্য মানুষের জন্য কল্যাণকর। মানুষ সর্বাবস্থায় ধৈর্য ধারণ করলে তা তাদের জন্য কল্যাণকর হয়, কেননা ধৈর্য মানুষকে কল্যাণের পথে পরিচালিত করে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর যদি ধৈর্য ধারণ করো তবে তা তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ ক্ষমাশীল ও করুণাময়। একজন মুমিনের উপর আপতিত বিপদসমূহ তার জন্য কল্যাণই বয়ে আনে, এতে করে তার গুনাহসমূহ দূর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিমের উপর কোনো যন্ত্রণা, রোগ ব্যাধি বা এ ধরনের কোনো বিপদ আপতিত হলে এর দ্বারা আল্লাহ তার গুনাহসমূহকে ঝরিয়ে দেন, যেভাবে গাছ তার পাতাগুলো ঝরিয়ে দেন।